আজকে হঠাৎ করেই আমরা এই লাইভটা করার জন্য ব্যবস্থা করলাম, কারণ এই লাইভটা আজকে না করলেই নয়। এই লাইভটা আজকে করা, যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করো, ভাবো যে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে কিছু করা সম্ভব নয়, তাদের আজকে দেবদত্তা মাঝি মিথ্যা প্রমাণ করে দিল। এটা বলার জন্যই আজকে আমরা এই লাইভটা করতে এলাম। আমাদের কাছে যারা নিট বাংলায় পড়ে বা যারা জিমেন বাংলায় পড়ে, এখন জিমেন বাংলায় দেওয়া যায় পরীক্ষা, নিট বাংলায় দেওয়া যায় পরীক্ষা, অতএব তারা ভাবে যে স্যার আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমরা বাংলা মিডিয়ামে পড়ে কি আমরা পারবো ইংরেজি মাধ্যমে এনসিইআরটি থেকে যারা পড়ছে তাদের সঙ্গে কম্পিট করতে? তারা যে পারবে তার জল জ্যান্ত প্রমাণ আজকে জেই মেনে সারা ভারতবর্ষের দেশের মধ্যে প্রথম হয়ে দেখিয়ে দিল দেবদত্তা মাঝি। এই দেবদত্তা মাঝি দুর্গাদাসী চৌধুরানী গার্লস স্কুলের ছাত্রী কাটোয়ার, এবং সেটা বাংলা মাধ্যমের স্কুল, একটি বাংলা মিডিয়াম স্কুলে পড়ে জি মেনের মতন সর্বভারতীয় পরীক্ষায় আজকে সে শুধু সফল নয়, সে প্রথম স্থান অধিকার করেছে। তিনশোর মধ্যে সে তিনশো পেয়েছে। অর্থাৎ এটা প্রমাণিত সত্য যে বাংলা মাধ্যমে পড়েও জি মেন টপার হওয়া যায়, ক্র্যাক করা যায়। ঠিক যেমন ভাবে নিটও বাংলায় পড়ে ক্র্যাক করা যায়, টপ করা যায়, সেটাই আজকে দেবদত্তা মাঝি প্রমাণ করে দিল। বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু আজকে সে সফল হয়েছে। সর্বভারতীয় পরীক্ষায় জি মেনে তিনশোর মধ্যে তিনশো নাম্বার পেয়ে সে আজকে দেশের সমস্ত তথাকথিত নামজাদা school, English medium school, N C E R T, C B S E, I C S E স্কুলকে মিথ্যা প্রমাণ করে দিল। বাংলা মাধ্যমে ডব্লিউবি বোর্ডে পড়াশোনা করেছে এই দেবদত্তা মাঝি ক্লাস ফাইভ থেকে দুর্গাদাসী চৌধুরানী হাই স্কুলে, যে হাই স্কুলে আবার ওনার মাও কিন্তু শিক্ষিকা এবং ওনার বাবা একজন পদার্থবিদ্যার অধ্যাপক। আমরা ক্লাস শেষের পরেই ওই জন্য ভাবলাম যে না, এটা আমাদের লাইভ করা দরকার, এইটা আমাদের ছাত্রছাত্রীদের জানানো দরকার যে লক্ষ লক্ষ বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা ভয় পায় নিটে বসতে, যে স্যার আমরা নিটে বসে কি করে পারবো। কারণ আজকে আমাদের তো চারিদিকে এনসিইআরটি সিবিএসই ফলো করেছে, এই রকম ভাবে নাম যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে তারা আজকে নিট জি মেন, এইগুলোতে তো তারাই স্থান অধিকার করবে, তারাই টপার হবে, লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা কোচিং করেছে তারাই সফল হবে না। দেবদত্তা মাঝি আজকে প্রমাণ করে দিল, সব মিথ্যে প্রমাণ করে দিল, কোচিং এ পড়ার দরকার নেই। যদি তুমি তোমার বাবা মায়ের কাছে পড়ো, যদি তুমি তোমার বাবা মাকে শিক্ষক হিসেবে মেনে নাও, আমরা বাড়িতে বাবা মায়ের কাছে পড়তে চাই না। আমরা যদি বাবা মায়ের কাছে আজকে বাড়িতে পড়তাম, আমাদের কোচিং করার দরকার হতো না, আমাদেরও কোচিং খোলার দরকার হতো না, কোচিং এর প্রয়োজনই পড়তো না, কোচিং এর কোনো জায়গায় তৈরি হতো না। কোচিং এর দরকার হয়েছে সেদিন থেকে যেদিন থেকে আমরা তথাকথিত ভাবে আমরা বাবা মায়ের কাছে পড়া ছেড়ে দিয়েছি। দেবদত্তা মাঝি আজকে প্রমাণ করে দিল, তার বাবা অধ্যাপক ফিজিক্সের পদার্থবিদ্যা, তার মা ওই দুর্গাদাসী চৌধুরানী গার্লস হাই স্কুলের শিক্ষিকা, এবং সেই স্কুলে ফাইভ থেকে সে পড়েছে, সে মাধ্যমিকেও প্রথম হয়েছে, সাতশোর মধ্যে ছশো সাতানব্বই পেয়েছে, প্রায় প্রায় ninety nine point five seven percent, অর্থাৎ নিরানব্বই দশমিক পাঁচ সাত শতাংশ পেয়ে সে কিন্তু বাংলা মাধ্যম থেকেই প্রথম হয়েছিল মাধ্যমিকে দু হাজার তেইশ সালে। সালে সে দু হাজার তেইশ সালে মাধ্যমিকে প্রথম হয়, বাংলা মাধ্যমে পড়ে ninety nine point five seven percent score করে, সাতশোর মধ্যে ছশো সাতানব্বই। আবার সে প্রমাণ করে জি মেন পরীক্ষায়, সর্বভারতীয় পরীক্ষায় ভারতবর্ষের লক্ষ লক্ষ পরীক্ষার্থী যেখানে পরীক্ষা দিচ্ছে, ইংরেজি মাধ্যমের নামজাদা সিবিএসসি, এনসিইআরটি এবং আইসিএসসি বোর্ডের ছাত্রছাত্রীরা, সেখানে বাংলা মিডিয়ামের একজন ছাত্রী দেবদত্তা মাঝি নিজেকে প্রমাণ করলো বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু সফল হওয়া যায় এবং র্যাঙ্ক করা যায়, এবং শুধু র্যাঙ্ক করা যায় নয়, টপার হওয়া যায়। এটাই আজকের দিনে তোমাদের বলার জন্য আমরা এই ভিডিওটা করছি বা এই লাইভটা করছি, যে তোমরা যারা ভাবো যে বাংলা মিডিয়ামে পড়লে কিছু করা যাবে না, তারা কিন্তু আসলে ভুল ভাবছো। কারণ বাংলায় বাংলায় থেকে বাংলা মিডিয়ামে যারা পড়ো তারাও কিন্তু জি মেনে র্যাঙ্ক করতে পারবে। এবং এখন তো নিট বাংলায় দিতে পারছো। যারা আমাদের এখানে ক্লাসে বাংলা মাধ্যম থেকে নিট পড়তে আসে তারা প্রায় ভাবে বলে যে স্যার আমরা তো ইংরেজি মাধ্যমে পড়িনি, আমরা তো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িনি, আমরা তো এনসিইআরটি পড়িনি, আমরা তো সিবিএসসি স্কুলে পড়িনি, আমরা তো আইসিএসসি স্কুলে পড়িনি, আমরা কি পারবো? পারবে তো। দেবদত্তা মাঝি প্রমাণ করে দিল, দেবদত্তা মাঝি প্রমাণ করে দিল সর্বভারতীয় পরীক্ষায় জি মেনে আজকে কিন্তু সে প্রমাণ করলো তিনশোর মধ্যে তিনশো পেয়ে যে একটা বাংলা মাধ্যমের পড়াশোনা করেও কিন্তু আজকে টপ করা যায়। এটাই তোমাদের আমরা বলতে চাই, বাংলা মিডিয়ামে পড়া লজ্জার নয়, এবং বাংলা মিডিয়ামে যে তোমরা পড়ছো এই জন্য তোমরা নিজেদের লজ্জিত করো না। তোমরা ভেবো না যে বাংলা মিডিয়ামে পড়ছো বলে তোমাদের দ্বারা কোনো কিছু করা সম্ভব নয়। তোমরা কিন্তু বাংলা মাধ্যমে পড়েও আজকে জি মেনে যেরকম দেবদত্তা মাঝি তিনশোর মধ্যে তিনশো পেয়ে টপ করেছে, ঠিক সেই রকম ভাবেই তোমরাও কিন্তু আজকে টপ করতে পারবে। এবং সব থেকে বড় কথা, যারা বাংলা মিডিয়ামে পড়তে পড়তে নিট পড়ছো, তারা যদি ভাবছো যে বাংলা মিডিয়ামে পড়ে কি আমরা পারবো স্যার, আমি বলছি দেবদত্তা মাঝি তোমাদের দেখিয়ে দিয়েছে তোমরা পারবে। সেই রকম ভাবে কিন্তু দেবদত্তা মাঝি তার বাবা পদার্থবিদ্যার অধ্যাপক, ফিজিক্সের অধ্যাপক, এবং তার মা ওই দুর্গাদাসী চৌধুরানী গার্লস হাই স্কুলের শিক্ষিকা। সে বাবা মায়ের কাছে পড়েই তো আজকে এত সফল হলো। কিন্তু তোমরা বাড়িতে তোমাদের শিক্ষিত বাবা মা থাকার পরেও তোমরা কিন্তু সেই বাবা মায়ের কাছে পড়তে চাও না। যেদিন থেকে তোমরা বাবা মায়ের কাছে পড়া বন্ধ করলে, সেদিন থেকে কোচিং করতে শুরু করলে, এবং তখন থেকেই আমাদের তোমাদের কোচিং করানো শুরু করাতে হলো। আমাদের এই কোচিং সেন্টার থাকুক এটা আমরা চাই না, আমরা চাই তোমরা বাংলা মাধ্যমে পড়ছো, বাবা মায়ের কাছে পড়ছো, পরিশ্রম করছো, হার্ড ওয়ার্ক করছো, এবং তোমরা নিষ্ঠার সঙ্গে অধ্যাবসায়ের সঙ্গে পড়াশোনা করছো, সেখান থেকেই তোমরা সফল হবে। এই কোচিং থাকার কোনো প্রয়োজন নেই, কোচিং এর তো দরকারই নেই যদি তোমরা তোমাদের বাবা মায়ের কাছে পড়তে। তোমরা তো এখন আবার কোচিং ছেড়ে অনলাইনে পড়ছো। অনলাইনে পড়তে গেলে ডিসিপ্লিন লাগে, অনলাইনে পড়তে গেলে আত্মসংযম লাগে, অনলাইনে পড়তে গেলে সিনসিয়ারিটি লাগে, অনলাইনে পড়তে গেলে অনেকটা নিজেকে খাটতে হয়। তোমরা সেটা করবে না, ভাবছো অনলাইনে বিছানায় বসে বা খাটে শুয়ে শুয়ে ক্যামেরা অফ করে দিয়ে আর আমরা একটা কোনো একটা চ্যানেলে বা কোনো একটা গ্রুপে জয়েন করে ক্লাস শুনছি আমরা পড়বো। তোমরা ক্লাসে বসেই পড়তে চাও না, তোমরা বাবা মায়ের কাছেই পড়তে চাও না, সেখানে তোমরা অনলাইন পড়ে কি করে করবে? যদি পড়তে হয় বাবা মায়ের কাছে পড়ো। বাবা মায়ের থেকে বড় শিক্ষক পৃথিবীতে হয় না। বাবা মায়ের থেকে দরদ নিয়ে যত্ন করে কেউ দুনিয়ায় পড়াবে না। বাবা মা যেভাবে তোমাকে যত্ন করে দরদ নিয়ে পড়াবে, সেই রকম দরদ নিয়ে বা যত্ন করে পৃথিবীতে আর কেউ তোমাকে পড়াবে না। তোমাকে বাবা মায়ের কাছে পড়েই কিন্তু তুমি সব থেকে বেশি শিক্ষা অর্জন করতে পারো। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা বাবা মায়ের কাছে পড়বে না, বাবা মায়ের কাছে পড়ে না, বাবা মায়ের পড়াশোনার কথা শোনে না, বাবা মাকে পাত্তা দেয় না, বাবা মাকে শিক্ষক বলে মেনেই নেয় না। কিন্তু যেখানে আমরা জানি আমাদের প্রথম শিক্ষক হচ্ছে আমাদের মায়েরা, সেই মাকেও আমরা পাত্তা দিই না, বাবা মাকেও পাত্তা দিই না। বাবা মা আবার কি পড়াবে, কোচিংয়ে যেতে হবে, সেইখান থেকেই কিন্তু এই আমাদের কোচিং করাতে হয়। এবং তোমরা কোচিংয়েও এসে ভাবো যে তোমাদের রেডিমেড একটা রেডিমেড খাবার খাইয়ে দেওয়া হবে, তোমাদের সব প্রশ্নগুলো কমন আসবে, তোমরা গিয়ে টপাটপ করে শুধু উত্তর লিখে দিয়ে চলে আসবে, কিন্তু আদতে শিখবে না। দেবদত্তা মাঝি কিন্তু তোমাদের শিখিয়ে দিল, দেখালো। তোমাদের বয়সী একটি মেয়ে যে মাধ্যমিকে প্রথম হয়েছিল, ছশোর মধ্যে সাতশোর মধ্যে ছশো সাতানব্বই পেয়েছিল, নিরানব্বই দশমিক পাঁচ সাত শতাংশ পেয়ে সে দু হাজার তেইশ সালে মাধ্যমিকে প্রথম হয় এবং সাতশোর মধ্যে ছশো সাতানব্বই পায়। সে একটি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়ে সে যদি জি মেনে তিনশোর মধ্যে তিনশো পেতে পারে, হাজারে হাজারে নয় লাখে লাখে ভারতবর্ষের সিবিএসসি, এনসিইআরটি, আইসিএসসি নামজাদা স্কুলে ছাত্রছাত্রীদের পিছনে ফেলে পরাস্ত করে হারিয়ে দিয়ে সে আজকে বাংলা মিডিয়ামকে মুখোজ্জ্বল করেছে। সে আজকে কাটোয়ার দুর্গাদাসী চৌধুরানী গার্লস হাই স্কুলের মুখোজ্জ্বল করেছে। স্কুলটার যেরকম মুখোজ্জ্বল করেছে, সেরকম আপামর বাংলা মাধ্যমে যারা তোমরা পড়াশোনা করো বা আগামী দিনে পড়াশোনা করবে বা যাদের বাবা মা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে, তারা কিন্তু প্রত্যেকে আজকে গর্বিত। তারা গর্বিত এই কারণে যে হ্যাঁ, বাংলা মিডিয়ামে পড়েও ডাব্লিউবিজি পাস করা নয়, জি মেন যেটা সর্বভারতীয় পরীক্ষা, সেই পরীক্ষাতেও উত্তীর্ণ হওয়া নয়, টপ করা যায়, প্রথম হওয়া যায়, তিনশোর মধ্যে তিনশো পাওয়া যায়। এটা আজকে বাংলা মিডিয়ামের সমস্ত বাবা মায়ের কাছে গর্বের বিষয়। বাংলা মিডিয়ামে যারা যারা পড়ছো তাদের কাছেও একটা দৃষ্টান্ত যে তুমি বাংলা মিডিয়ামে পড়ো বলে মনে করো না যে তোমার দ্বারা কিছু হবে না, তুমি বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে টপ করতে পারো। সেটা দেবদত্তা মাঝি করে দেখিয়ে দিল। সে তিনশোর মধ্যে তিনশো পায় পেল, ইংরেজি মিডিয়ামের ছেলেগুলোকে পিছনে ফেলে দিল, কিন্তু তার ছিল পরিশ্রম, অধ্যবসায়, এবং সে তার বাবা মাকে গুরু বলে মেনেছিল এবং সে তার বাবা মাকে আসনে বসিয়েছিল শিক্ষকে। তার বাবা পদার্থবিদ্যার ম্যাক্সিমাম স্কোরিং সাবজেক্ট পদার্থবিদ্যায় তিনি অধ্যাপক, এবং তার থেকে তিনি সে শিখেছে, সে বাবাকে গুরুর আসনে বসিয়েছে, বাবাকে ইগনোর করেনি। আজকে যেমন তোমরা বাবাকে ইগনোর করো, বাবা তুমি কি জানো, বাবা তুমি কি করতে পারবে, বাবা তুমি শেখাতে পারো না, বাবা তুমি বোঝাতে পারো না, মা তুমি পড়াতে পারো না, মা তোমার দ্বারা পড়ানো হবে না। তোমরা বাবা মাকে শিক্ষক হিসেবে গুরুর আসনে বসাওই না, তোমরা বাবা মাকে অপমান করো, তোমরা তার সঙ্গে সঙ্গে নিজের ক্ষমতাকে জলাঞ্জলি দাও, কারণ বাবা মার থেকে বড় গুরু শিক্ষক কেউ হতে পারবে না, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। এবং বাংলা মিডিয়ামে পড়েও ডাক্তার হওয়া যায়, নিট কোয়ালিফাই করা যায়। আর এখন তো বাংলায়, আমরা তো বাংলায় পড়াচ্ছি নিট, তো আমাদের এখানে দেখো এই যে লেখা আছে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ কোচিং বাংলায় নিট, বাংলা মিডিয়ামে পড়েও ডাক্তার হও সহজেই, নিট বাংলা ভাষায় নিশ্চিত সাফল্য। আমাদের এখানে দেখো সাফল্যের সিঁড়ি পশ্চিমবঙ্গে প্রথম বাংলায় নিট কোচিং, বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের জন্য ডাক্তার হওয়ার স্বপ্ন সহজেই সত্যি হবে। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলায় নিট কোচিং। দেখো বাংলায় নিট কোচিং আমরা করাচ্ছি, বাংলায় আমরা নিট পড়াচ্ছি। দেখো আমরা বাংলাতেই নিট পড়িয়ে আমাদের ছাত্রছাত্রীদের আমরা সফল করছি। আর তোমরা ভাবছো যে আমরা বাংলা মিডিয়ামে পড়ি, অথচ বাংলা মিডিয়ামে পড়ে আমরা নিট ক্লিয়ার করতে পারবো না, নিট ক্র্যাক করতে পারবো না, আমরা র্যাঙ্ক করতে পারবো না, বাংলা মিডিয়ামে পড়লে বুঝি ডাক্তার হওয়ার স্বপ্ন সত্যি হবে না। সব বোগাস, সব মিথ্যে দেবদত্তা মাঝি প্রমাণ করে দিয়েছে। বাংলা মিডিয়ামে ফাইভ থেকে দুর্গাদাসী চৌধুরী গার্লস হাই স্কুলে পড়েছে এবং সেখান থেকে পড়েছে তিনশোর মধ্যে তিনশো পেয়ে জি মেনের মতন একটা কঠিনতম পরীক্ষাকে উত্তীর্ণ করেছে, টপ হয়েছে সারা ভারতবর্ষের মধ্যে। সেখানে তোমরা যারা বাংলা মিডিয়ামে পড়ো, তোমরাও যদি আজকে নিটটা ভালো করে বাংলা ভাষায় পড়তে চাও, পরীক্ষা দিতে চাও, বাংলাতে পড়েই তোমরা কিন্তু সফল হবে। বাংলা মিডিয়ামকে শ্রদ্ধা করো, বাংলা মিডিয়ামের ওপর আস্থা ভরসা রাখো, বাংলা মিডিয়ামকে সম্মান করো। আজকে দেবদত্তা মাঝি প্রমাণ করে দিয়েছে বাংলা মিডিয়ামও পারে, শুধু পারে নয়, টপ হতে পারে দেশের মধ্যে সমস্ত নামজাদা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে এবং সমস্ত এনসিইআরটি, সিবিএসসি, আইসিএসসি তথাকথিত নামকরা স্কুলগুলোকে হারিয়ে দিয়ে আজকে কিন্তু কাটোয়ার এক প্রত্যন্ত অঞ্চলের দুর্গাদাসী চৌধুরী রানী গার্লস হাই স্কুল থেকে ফাইভ থেকে পড়ে ও মাধ্যমিকে প্রথম হয়ে আজকে জি মেনেসে টপ করেছে। আর তোমরা সেখানে ভাবছো আমরা বাংলা মিডিয়ামে পড়ি, এটা আমাদের গ্লানি, বাংলা মিডিয়ামে পড়ে হয়তো আমরা ডাক্তার হতে পারবো না। আমাদের বাবা মারাও আজকাল ছেলেকে বাংলা মিডিয়ামে পড়াবো না, বাংলা মিডিয়ামে পড়ে কোনো বুঝি ভবিষ্যৎ নেই, সবাই ছুটছে ইংলিশ মিডিয়ামে লক্ষ লক্ষ টাকা খরচা করতে। সেটা তার মানে সামর্থ্যে কুলোক আর না কুলোক, সে বাংলা মিডিয়ামে না পড়িয়ে, যেখানে বাংলা মিডিয়ামে বিনা পয়সায় সবকিছু হয়, বাংলা মিডিয়ামের শিক্ষকরা ইংলিশ মিডিয়ামের শিক্ষকদের থেকে অনেক বেশি যোগ্য, অনেক বেশি তাদের মানে তাদের যে একাডেমিক স্কোর সেটা অনেক বেশি। এবং সেই জায়গা থেকে বাংলা মিডিয়ামের ওপর আস্থা ভরসা বিশ্বাস না রেখে তোমরা যারা ইংরেজি মিডিয়ামে যাও বা তোমাদের বাবা মা যারা ইংরেজি মিডিয়ামে পাঠায়, ইংরেজি মিডিয়ামে পাঠিয়ে নিজেদের সমাজে একটা স্ট্যাটাস দেখাতে চায়, সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, তোমরা একটা বাবা মায়েরা স্ট্যাটাস দেখায়, আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, আমার ছেলে বাংলাটা ভালো বলতে পারে না, আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে বলেই বুঝি তার বড় একটা লেজ গজিয়ে গেছে, ইংলিশ মিডিয়ামে পড়ে কি হবে।
দেবদত্তা মাঝি তো বাংলা মিডিয়ামে পড়ে তিনশোর মধ্যে তিনশো পেয়ে আজকে জি মেনে প্রথম হয়ে দেখিয়ে দিল। বাংলা মিডিয়ামে পড়ে আজকে সে ভারতবর্ষের মধ্যে প্রথম হয়ে গেল। তাহলে যে বাবা মাগুলো তোমাদের বাংলা মিডিয়ামে পড়ায় তারাই বুদ্ধিমানের কাজ করে, কারণ বাংলা মিডিয়ামের শিক্ষকদের একাডেমিক স্কোর ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীদের থেকে অনেক বেশি, অনেক ভালো, এবং সেখান থেকেই আজকে দেবদত্তা মাঝিরা বেরিয়ে আসে। এবং আমরাও বাংলায় নিট পড়াই, আমরাও বাংলায় নিট যখন পড়াতে গেছি আমরা দেখেছি যে বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের মধ্যে একটা কনফিডেন্সের অভাব আছে, কিন্তু সেই কনফিডেন্সের অভাব থাকার দরকার নেই। বাংলায় পড়ে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরাও ডাক্তার হতে পারে, ডাক্তার হওয়ার স্বপ্নটা সত্যি হতে পারে। দেবদত্তা মাঝি আজকে প্রমাণ করে দিয়েছে। এবং ওই আমাদের কাটোয়ার প্রত্যন্ত যে school Durgadasi Chowdhury Rani girls high school, সেও প্রমাণ করে দিয়েছে যে বাংলা মিডিয়ামে পড়ালেও যদি পড়ার মতন পড়ে, অধ্যাবসায় নিয়ে পড়ে, পরিশ্রম করে পড়ে, নিষ্ঠার সঙ্গে পড়ে, আর সব থেকে বড় কথা যদি তোমরা তোমাদের বাবা মাকে সেই গৃহ শিক্ষকের আসনে বসাও, শিক্ষকের আসনে বসাও, বাবা মার কাছে যদি তোমরা পড়ো, বাবা মাকে যদি গুরু রূপে মেনে নাও, তাহলে কোচিংয়েও আসার দরকার নেই, আমাদের কোচিং করানোরও দরকার নেই। আমরাও চাই না কোচিং থাকুক, কিন্তু তোমরা বাবা মায়ের কাছে পড়তে চাও না, তোমরা বাবা মায়ের কাছে পড়ো না, তাই জন্য আজকে আমাদের কোচিং করাতে হয়। আমরাও চাই না কোচিং করাতে। তোমরা যদি বাবা মাকে গৃহশিক্ষক হিসেবে মেনে নাও, বাবা মাকে গুরুর আসনে বসিয়ে দাও, বাবা মাকে শিক্ষকের আসনে বসিয়ে দাও, বাবা মাকে গুরুত্ব দাও, বাবা মায়ের কাছে পড়াশোনা শুরু করো, তাহলে আর কোচিং এর দরকার হবে না। দেখবে তোমরাও দেবদত্তা মাঝির মতন তিনশো তিনশো পাবে। তোমরাও বাংলায় পড়ে, বাংলা মিডিয়ামে পড়ে নিট ক্লিয়ার করবে, বাংলা মিডিয়ামে পড়ে তোমাদের ডাক্তার হওয়ার স্বপ্ন সত্যি হবে। তোমরা বাংলা মিডিয়ামে পড়েই ডাক্তার হতে পারবে, তোমরা বাংলা মিডিয়ামে পড়েই সিবিএসসির বাচ্চাদের থেকে অনেক এগিয়ে যেতে পারবে। তোমরা নাম করা নামজাদা তথাকথিত অনেক নাম করা ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীদের ইজিলি হারিয়ে দিতে পারবে এবং খুব সহজেই তাদের পরাস্ত করতে পারবে। তোমরা বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু ডাক্তার হতে পারবে। বাংলা মিডিয়ামে পড়েও আজকে যে সফল হওয়া যায়, দেশের মধ্যে প্রথম হওয়া যায়, সেটা প্রমাণ করে দিয়েছে দেবদত্তা মাঝি। এবং তোমরাও যারা বাংলা মিডিয়ামে পড়ো এবং যে বাবা মা বাংলা মিডিয়ামে তার সন্তানকে পড়ায়, আমি তাকে কুর্নিশ জানাই, তাকে আমি স্যালুট জানাই, সে ঠিক সিদ্ধান্ত নিয়েছে। যে বাবা মা বাংলা মিডিয়ামে পড়াচ্ছে তার ছেলে মেয়েকে, সেই ছেলে মেয়ে আগামী দিনে বাংলায় নিট পরীক্ষা দিয়ে সসম্মানে উত্তীর্ণ হবে এবং বাংলায় নিট দিয়ে তারা দেখিয়ে দেবে যে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরাও ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, আইআইটি ক্র্যাক করতে পারে, জি মেন জি অ্যাডভান্স ক্র্যাক করতে পারে, জি মেন জি অ্যাডভান্স শুধু নয় নিট ক্র্যাক করতে পারে। এছাড়াও সর্বভারতীয় স্তরে সমস্ত প্রবেশিকা পরীক্ষায় তারা সসম্মানে উত্তীর্ণ হতে পারে এবং তাদের ডাক্তার হওয়ার স্বপ্ন সত্যি হবে। তারা ডাক্তার হবে, বাংলা মিডিয়ামে পড়ে ডাক্তার হবে, সেটা দেবদত্তা মাঝি আজকে প্রমাণ করেছে। জিমেনে যেমন সে স্কোর করেছে, সে যদি আজকে অন্য কোনো স্তরে নিটের পরীক্ষাতেও বসতো, সে ক্লিয়ার করতে পারতো বাংলা মিডিয়ামে পড়ে। সেই জন্য আমি তোমাদের বলছি, নিজেদের বাবা মাকে গৃহশিক্ষকের আসনে বসাও, নিজের বাবা মাকে গুরুত্ব দাও, নিজের বাবা মায়ের কাছে পড়ো। তোমাদের বাড়িতে নিশ্চয়ই শিক্ষিত বাবা মা রয়েছে, সেই শিক্ষিত বাবা মায়ের থেকে শিক্ষা অর্জন করা প্র্যাকটিস করো। মাকে গুরুত্ব দাও, মায়ের কাছে পড়ো, মাকে হ্যাটা করো না, মাকে পাত্তা দিও না। এই যে তোমাদের একটা অ্যাটিটিউড, মা তুমি কিছু পারো না, মা তোমার দ্বারা কিছু হবে না, মা তুমি বোলাতে পারো না, মা তোমার কাছে পড়লে পড়া বুঝতে পারি না, এ বাপি তুমি পড়াতে পারো না, বাপি তোমার পড়ানোর টেকনিক ঠিক নয়, বাপি তোমার কাছে পড়ে কিছু শিখতে পারবো না, এটাই তোমাদের গলদ। তোমরা বাবা মায়ের কাছে পড়ো, বাবা মাকে আসনে বসাও গুরু গৃহ শিক্ষকে, এবং বাবা মায়ের থেকে ভালো শিক্ষক কেউ হতে পারে না। বাবা মায়ের কাছে পড়া শুরু করো, দেখবে তোমাদের সাফল্য কোথায় যাবে। আর বাংলা মিডিয়ামে পড়েই তোমরা ডাক্তার হতে পারবে, বাংলা মিডিয়ামে পড়েই তোমরা নিট ক্লিয়ার করতে পারবে, বাংলা মিডিয়ামে পড়েই তোমরা আজকে তোমাদের সমস্ত স্বপ্ন সত্যি করতে পারবে। এই বিশ্বাসটা রাখবে, এই বিশ্বাসটা আজকে দেবদত্তা মাঝি যেমন করিয়ে দেখিয়েছে, আমরা চাই বাংলার প্রতিটি ঘরে ঘরে প্রতিটি বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা যেন সফল হয়। এবং সেই জন্য আমরাও চাই তোমাদের নিট পড়তে গেলে ইংলিশ মিডিয়ামের ছেলেরা যারা পড়তে যায় এক লাখ দেড় লাখ দু লাখ টাকা খরচা করে না, এক লাখ দু লাখ দেড় লাখ টাকা খরচা করে ইংলিশ মিডিয়ামে পড়ার কোনো, এই কি বলে কোচিং সেন্টারে পড়ার কোনো দরকার নেই। বাংলা ভাষায় বাংলায় তোমরা নিট পড়ো, বাংলায় নিট পড়ে বাংলায় তোমরা নিট ক্লিয়ার করো। সেক্ষেত্রে যদি তোমাদের প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে। যারা বাংলা মিডিয়ামে পড়ো সেই সমস্ত ছাত্রছাত্রীকে বলছি, বাংলা মিডিয়ামে পড়ে তোমরা আমাদের কাছে নিট পড়ো, পড়ে তোমাদের ডাক্তার হওয়ার স্বপ্নটা সত্যি করো, এবং সেই স্বপ্ন সত্যি হবে, সত্যি করার পুরো দায়িত্ব নেবো আমরা। ধন্যবাদ।